লিঙ্কডইন, বিডি জবস, ইনডিড কিংবা যে কোনো চাকরির ওয়েবসাইটে একবার সার্চ করলেই দেখবেন দুই হাজার পঁচিশ সালের মধ্যে data science এবং machine learning রিলেটেড জবগুলোর ডিমান্ড দ্বিগুণেরও বেশি হয়ে যাবে। শুধু সার্চ না, বরং মোস্ট ট্রেন্ডিং ডিমান্ডিং জবগুলোর মধ্যেও আপনি এই data science, machine learning দেখতে পাবেন। পাইথন এবং পাইথনের লাইব্রেরি থেকে শুরু করে একদম অ্যাডভান্স deep learning পর্যন্ত সবকিছুই পাবেন এই একটি কেরিয়ার পাথে।
আমাদের data science and machine learning career পাথে শিখবেন database fundamentals with MySQL, cloud computing with BigQuery, Python fundamentals আর পাইথনের বিভিন্ন লাইব্রেরিগুলোর নানান অ্যাপ্লিকেশন। এরপর বেশ কিছু অ্যাডভান্স টপিক যেমন machine learning, deep learning, M L ops এগুলো নিয়েও জানবেন। এরপর কমপ্লিট করব data analysis using Pandas, A B testing, S Q L, machine learning, deep learning আর এমএলওপসের উপর বেশ কিছু interesting projects. Hundred plus pre recorded video আর সেভেন্টি প্লাস লাইভ ক্লাসে হাতে কলমে শিখবেন data science অ্যান্ড মেশিন লার্নিংয়ের বিভিন্ন এফেক্টিভ টুলস অ্যান্ড টেকনিক্স। একদম বিগিনার ফ্রেন্ডলি মডিউল হওয়ায় এই সেক্টরে আপনি নতুন হলেও আপনার লার্নিংয়ে কোনো সমস্যা হবে না।
রেকর্ডেড ভিডিওতে কোনো ইস্যু, লাইভ ক্লাসে কোনো কিছু বুঝেননি, কনসেপচুয়াল কোনো সমস্যা হচ্ছে কিংবা কোনো ক্লাস মিস করে গিয়েছেন, আপনাদের জন্য যেন লার্নিং জার্নিটা স্মুথ হয় এবং অন্যান্য লার্নারদের সাথে কোপ আপ করতে পারেন, সেজন্য আমাদের আছে ডেইলি ছয়টি সাপোর্ট সেশন এবং উইকলি একটি কনসেপচুয়াল ক্লাস। এই ছয়টি সাপোর্ট সেশনের মধ্যে দুটি হবে ক্যারিয়ার পাথ রিলেটেড, দুটি টেকনিক্যাল এবং বাকি দুইটি জব অপরচুনিটি ফোকাসড।
Data সায়েন্সের কম্পিটিটিভ জব মার্কেটে সাকসেসের জন্য আমরা দিচ্ছি mock interview, complete interview notebook আর ক্যারিয়ার সেশনস। সাথে শিখবেন রিমোট জবের জন্য প্রিপারেশন স্ট্র্যাটেজিও। আর ক্যারিয়ার পাথ ভালোভাবে শেষ করতে পারলে পাবেন একশো দশটিরও বেশি কোম্পানিতে জব ও ইন্টার্নশিপের অপরচুনিটি।
আমাদের এই data science এবং machine learning কেরিয়ার পাথে এমন কি আছে যা বাকিদের চেয়ে আমাদেরকে আলাদা করে? উত্তর হচ্ছে আমাদের এই কেরিয়ার পাথ দেশের সবচেয়ে কমপ্লিট আউটলাইন। একদম বিগিনার থেকে জব পর্যন্ত কেরিয়ার বিল্ড আপের সমস্ত গাইডলাইন পাবেন আমাদের কাছে। এত ইফেক্টিভ রিসোর্স এবং কমপ্লিট গাইডলাইন নিয়ে আমরা রেডি। অপেক্ষা করছি আপনাদের। এনরোল করছেন তো?